বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম বন্ধুত্ব। আমি আমার এই কবিতাটি লিখেছিলাম 11/8/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বন্ধু আর বন্ধুত্বেরই অভিনয় উপলব্ধি করা বড় যে কঠিন, যুগ যুগান্তরেই তা প্রমাণ হয় কে বন্ধু কে প্রতারকজন। সেই প্রকৃত বন্ধু আপনজন, যার নিকটই জমা রাখা যায় সবটুকু বিশ্বাস, মহা অমূল্য ধন, যার সাথে সব কিছু বলা যায়। খুব অনায়াসেই যে সকল সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা সহভাগিতা করা যায় যুগ যুগ, তাকেই মনে প্রাণে ভালো লাগা। সব কিছু উজাড় করে দেওয়া, অন্তর নিংড়ানো ভালোবাসা, সবটুকুই যে তাকে যায় দেওয়া। অন্তর নিংড়ানো ভালোবাসা সবটুকুই যে তাকে যায় দেওয়া। কারণে অকারণে কাঁদা হাসা, যার কাছে অকারণে বারে বার অপরাধ না করেও দুঃখিত বলা যায়, অকারণেই যত্রতত্র তার সাথে ঝগড়া করেই কথা বলা, কিছুক্ষণ পরেই ওগো দুঃখিত বলেই বুকে জড়িয়ে ধরা যায়, সেই আপনজনের কেউ মাত্র যদি আত্মস্বার্থেই চলে যায়, কেবলমাত্রই স্বার্থের কারণে নিজ থেকে বহু দূরে সরে যায়, তখন তাকে মাত্র ক্ষণে ক্ষণে শুধু ঘৃণায় প্রতারক বলা যায়। এমন বন্ধু হয়তো হতেই পারে সমলিঙ্গের, না হয় বিপরীত লিঙ্গের, সে তো বন্ধু নয় বন্ধুরে, প্রতারক করেছে মিছে প্রীত। এই জগৎ সংসারে এমন যে হয় বাস্তবতায় কত অসংখ্যা, তা বলা সঠিক খুবই কঠিন যে, মেলে না হিসাব কোনো ব্যাখ্যা।
বন্ধুত্বের সংজ্ঞা যে সুখে দুঃখে, ধনে জনে, অর্থে বিত্তে দুজনে, জীবনে মরণে সব স্মৃতি রেখে আজীবন এক মনে সর্বক্ষণে। বন্ধুত্বের নিয়ম মানে কজনের? কেউ বা অল্প সময়ের তরে, আর কেউ বা যুগ যুগান্তর পার করে। জীবনের শেষ প্রান্তে মানে হার। আমি দেখেছি অভিনয় ছাড়া খাঁটি বন্ধু একে অন্যের সমাধি, স্মৃতি ধরে রেখে সম আঁকড়া। এমন বন্ধুত্ব অভিনয়ের পরিধি। স্মৃতি ধরে রেখে সম আঁকড়া, এমন বন্ধুত্ব অভিনয়ের পরিধি। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।